পশ্চিমবঙ্গ বদলে যাচ্ছে ইন্দোরে বাংলাদেশি আছে হিন্দুদের অনেক দেশ খ্রিস্টানদের অনেক দেশ বুদ্ধিস্টদের অনেক দেশ আপনার আমার হিন্দুদের ধর্ম যার রক্ষা করার দায়িত্ব পশ্চিমবাংলার হিন্দুদেরকে প্রোটেকশন দিতে পারেননি তফসিলি পরিবার ছোট ছোট বাচ্চা মেয়ে ধর্ষণ হয় খুন হয় ধরা পড়ে কে কালিয়াগঞ্জের চাপে মাটি গাড়ার সাদাম কদিন আগে একটা ফাঁসির অর্ডার হল কুলতলি জয়নগর ন বছর ফুসার পরিবারের বাচ্চাবেন এখনো ঘুমাবেন পুলিশের ভয়ে প্রভু তো জেলে আছে মাথা নত করেছে তার প্রসাদ দিতে জেগেছিল তাকেও জেলে পড়েছে মাথা নত করেছে সন্ন্যাসীদের দেখে শিকুন বাংলাদেশের হিন্দুদের দেখে কিভাবে এক্সিস্টেন্সের লড়াই করছে একাত্তরে বাইশ পার্সেন্ট একান্নতে একত্রিশ পার্সেন্ট সাতচল্লিশে তেত্রিশ পার্সেন্ট আজকে সাত সংখ্যা ওরা যতক্ষণ পঞ্চাশ পার্সেন্ট হয়নি ততক্ষণ সেকুলারিজম আর কনস্টিটিউশন সংবাদের কথা বলবে আর যখনই পঞ্চাশ পেরিয়ে যাবে বলবে আমার পার্সোনাল ল থাকবে লোদিজি জব্দ করেছেন তালাক এনে তালাক তালাক আর বললেই এখন মুসলিম মহিলা বলছে মোদি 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 যোগী যোগী যোগী

পূজা হচ্ছে ঢুকে পড়ল রাগ বাজাবেন না শাখ বাজাবেন না উয়ু দেবেন না মারা বলল লক্ষ্মীর ভান্ডার আরেকবার আয় মা দুর্গার তুসুল হাতে নেবের নিচে চলে গেল গীতা পাঠ হবে বন্ধ থাকবে আমাদের এরিয়া আরে তোর বাপের এরিয়া ভারতের নাম আমি কি আরতি করে এসেছি ওদের বুকের উপরে বাসন্তীর উপচরিতে সর্বশত্র বিনাশী রূপম দেহি জয়ম দেহি যশো দেহিজহী